जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां।
Hi friends, তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। দেখো আজকে চলে আসলাম একটা অন্যরকম ব্লগ নিয়ে। এই যে দুষ্টুর পাগলামি শুরু হয়ে গেছে সকাল সকাল। ও এখানে একটা মিল্ক শেক বানিয়েছে ক্যাডবেরি আর আমুল দুধ দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছে। আইসক্রিমের জারে দেখো আবার খেয়ে দেখাচ্ছে তোমাদেরকে কিভাবে ও বানিয়েছে। আমাকেও একটু দিয়েছিল খেতে, কিন্তু খুবই টেস্টি হয়েছিল। এরপরে দেখো আমাদের এসিতে একটু সার্ভিসিং করতে এসেছিলো, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করেছি। এসির মধ্যে থেকে বেরিয়েছিল লাকির প্রচুর প্রচুর লোম। এরপরে আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে বেশি কিছু আজকে গরমের মধ্যে রান্না করব না, তো একটু কাজের চাপও ছিল, সেই জন্য একটু হালকা পাতলা মাছের ঝোল বানাবো। দেখো মাছগুলো আমার ভাজা হচ্ছে, মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। ঝোলটা আমি তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারলাম না, কারণ এদিকে একটু ব্যস্ত ছিলাম।
All of the times I've been there, times I came through. I'd meet you anywhere if it brought me closer to you. Distance is killing me, you make it so hard. Won't you let me love you, babe?
দেখো একদিকে আমি রান্না করছি, একদিকে এসি সার্ভিসিং করছি, আর একদিকে ওয়াশিং মেশিনে কিছু জামা কাপড় ছিল কালার, সেগুলো কাচতে দিয়েছি। কাচতে দিয়ে দেখছি আমার দুটো নাইটি ছিল নতুন, সেই নাইটিগুলো দিয়ে অনেক রং উঠে যাচ্ছে। এরপরে দেখো দুষ্টুর বাপ্পা আইসক্রিম নিয়ে এসছে তিনটে। আমি আইসক্রিম আনলে খুব বকাবকি করছি, কারণ আমরা সবাই জ্বর থেকে উঠলাম, ঠান্ডা গরমেই আমাদের জ্বরটা এসেছিলো। তো আবার তিনটে আইসক্রিম নিয়ে এসছে এবং সন্ধ্যাবেলায় আরও চারটে নিয়ে এসেছিলো কুলফি মালাই, এগুলো খেতে খুবই সুন্দর লাগে। হ্যাঁ, তো ওইদিকে আবার সন্ধ্যাবেলায় দুষ্টু ম্যাগি বানাতে শুরু করে দিয়েছে, ম্যাগি খাবে। ম্যাগি আমাকেও দিয়েছিল, খুব ভালোই বানিয়েছিল। তো আজকে এটুকুই থাকলো। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। আজকে তাহলে আসি, সবাইকে অনেক অনেক thanks এবং ভালোবাসা। টাটা।